প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনি কি শীতকালে মাছের গ্রোথ বা সুস্বাস্থ্য নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সরাসরি ভিয়েতনাম থেকে আমদানিকৃত প্লাঙ্কটন প্লাস এবং ফিশ গ্রোথ প্লাস। এই প্রোডাক্ট ব্যবহারে শীত ও গরমে মাছের গ্রোথ সমানভাবে বৃদ্ধি পাবে এবং মাছ হবে দ্বিগুণ। অর্থাৎ যে মাছ আপনারা 6 মাসে বাজারজাত করতে চাচ্ছেন, সেই মাছ আপনি 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের দেশের মাছ চাষি, খামারি ও উদ্যোক্তাদের একের পর এক উদ্যোগ, আধুনিক চাষ পদ্ধতির অনুশীলন, বিজ্ঞান আর উদ্যোক্তাদের একাত্মতায় বাংলাদেশ মাছ উৎপাদনে পৃথিবীর শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে অন্যতম। এই বিশাল শিল্পকে এগিয়ে নেওয়ার পেছনে কাজ করছে সঠিক প্রযুক্তির সম্মিলিত ব্যবহার। প্লাঙ্কটন প্লাস এবং ফিশ গ্রোথ প্লাস ব্যবহারে খামারির ব্যয় কমিয়ে নিয়ে আসে প্রায় 40%। এই মেডিসিন সব ধরনের মিশ্র চাষে ব্যবহার করা যায়, তাতে খামারি থাকে চিন্তামুক্ত। শতকে প্লাঙ্কটন প্লাস 100 গ্রাম এবং ফিশ গ্রোথ প্লাস 100 গ্রাম ব্যবহার করতে হয়। এটি একবার ব্যবহার করলে 3 থেকে 4 মাস মেয়াদ থাকবে। এই মৎস্য মহা ঔষধ প্রয়োগে মাছের ফিড চাহিদা সাশ্রয় হবে 40%। মাছ বাড়ার জন্য প্রয়োজনীয় নিউট্রিয়েন্ট সমৃদ্ধ প্লাঙ্কটন প্লাস এবং ফিশ গ্রোথ প্লাস প্রয়োগে মাছের দেহে শক্তি বাড়ে, মাছ ওজনে বাড়ে এবং মাছের গতিশীল বিচরণ ক্ষমতা বাড়ার কারণে মাছ বাড়ে বেশি এবং দ্রুত। প্লাঙ্কটন প্লাস এবং ফিশ গ্রোথ প্লাসে আছে ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড। মাছের রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা পালনের মাধ্যমে খামারে মাছ সংখ্যায় বেশি হলেও দ্রুত বাড়ে মাছের শক্তি ও সাইজ। সেই সাথে পুকুরের পানির মান বাড়িয়ে মাছের বিচরণ ক্ষেত্রকেও করে দুর্গন্ধমুক্ত ও স্বাস্থ্যকর। মাছের পরিত্যক্ত খাবার ও মল পুনরায় খাদ্যে পরিণত করে, ফলে কোনো প্রকার কেমিক্যাল ও অ্যান্টিবায়োটিক ছাড়াই মাছ চাষ করতে পারবেন। প্লাঙ্কটন প্লাস এবং ফিশ গ্রোথ প্লাসের উপকারিতা: পানির পিএইচ মান নিয়ন্ত্রণ করে, টিডিএস কন্ট্রোল করবে, অ্যামোনিয়া দূর করবে, পানি পরিষ্কার করবে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, পুকুরে জু প্লাঙ্কটন ও ফাইটোপ্লাঙ্কটন তৈরি করবে, মাছের খাবার রুচি বৃদ্ধি করবে, স্বাভাবিক গ্রোথের চেয়ে 30% ওজন বৃদ্ধি পাবে, খাবার খরচ 40% কমিয়ে আনবে, রেণুপোনা উৎপাদন বৃদ্ধি করবে। প্লাঙ্কটন প্লাস এবং ফিশ গ্রোথ প্লাস বদলে দিতে পারে মাছ চাষ নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01711039591 অথবা 01711039592।